প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আর আজকে নিউ এজের প্রধান শিরোনাম দেখুন। New Age, fire forces evacuation at Shishu Hospital, Bangladesh losing sunshine horse rings alarm bell. দৈনিক সমকাল, কৌশল নির্ধারণে নানামুখী নানামুখী তৎপরতা বিএনপির। The Daily Star, diagnose dengue with easy at home. দৈনিক নয়া দিগন্ত, সারা দেশে হিট অ্যালার্ট জারি। তাপপ্রবাহে পুড়ছে দেশ, গরমে ঘামে অস্বস্তিতে মানুষ। সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় একচল্লিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি। প্রতিদিনের বাংলাদেশ, তাপে বিপর্যস্ত দেশ, হিট অ্যালার্ট জারি। দৈনিক কালবেলা, কঠোর নির্দেশনার পরও মন্ত্রী এমপিদের স্বজনরা ছাড়ছে না ভোটের মাঠ। ইসরায়েলের ছোট হামলায় গুরুত্ব দিচ্ছে না ইরান। আজকের পত্রিকা, দখলদারদের পেটে বনাঞ্চল। আজকের দৈনিক, সারা দেশে হিট অ্যালার্ট জারি। আজকালের খবর, ক্ষমা চাইলেন পলক, রুবেলকে প্রার্থিতা প্রত্যাহারের নির্দেশ। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা সিদ্ধান্ত আইসিসির। বাংলাদেশ জার্নাল, তীব্র দাবদাহ, হিট অ্যালার্ট জারি। ভিডিওটি ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।